আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানুল মোবারকের শুভেচ্ছা। রমজান মাসে নিত্যপণ্য বাজারের নিয়মিত প্রতিবেদনে আজ আমরা ঢাকা যাত্রাবাড়ি কাঁচা বাজার পরিদর্শন করছি। এনবিটিভি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগামীকাল পহেলা রমজান শুরু হতে চলছে। রমজানকে সামনে রেখে আজকে যাত্রাবাড়ি কাঁচা বাজারের হাল চিত্র তুলে ধরছি। যাত্রাবাড়ি পাইকারি বাজারের বিভিন্ন পাইকার ও ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, শসা, গাজর, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, গরুর গোস্ত, খাসির গোস্ত, আলু এসব পণ্যের পূর্বের তুলনায় কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে। কোনো কোনো কৃষিজ পণ্যের চাহিদা বেশি হওয়ায় সরবরাহ কম থাকায় বাজার মূল্যটা বৃদ্ধি পেয়েছে বললেন ব্যবসায়ীরা। গরুর গোস্তের কত দাম কত?
ষাঁড় গরু গো সাতশো পঞ্চাশ টাকা। ভালো ষাঁড় গরু আছে, যত দেখা নেয় সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি আমরা।
আপনাদের এখানে খাসির মাংস কত কেজি?
এগারোশো পঞ্চাশ টাকা কেজি, আর বরকি হইলে গিয়ে এক হাজার টাকা কেজি।
একশো এটা কি রমজান মাসে সারা মাস ভরে
না, এটা সারা মাস ধরে এই দামে বিক্রি হইতেছে। হ্যাঁ, এখন মনে করেন রমজান হিসাবে আরো বাড়তে পারে, কমবে না।
বাড়তে পারে? আচ্ছা, বাড়ার কারণটা কি?
বাড়ার কারণটা মনে করেন যে রমজান মাস হিসাবে চাহিদা বেশি, মালের আমদানি কম, এই কারণে মনে করেন যে দাম বেশি হইতে পারে। হ্যাঁ, গরুর দাম অনেক বাড়তি, মনে করেন যে আপনার মোকামে মনে করেন যখন সাতশো পঞ্চাশ টাকা কেজি গরু গোস কিনা পড়তেছে, এখন মনে করেন যে আমরা খুচরা বিক্রি করতেছি সাতশো পঞ্চাশ টাকা। এই রমজান এই কিছুদিন আগে মনে করেন যে আপনার বিক্রি করছি সাড়ে ছয়শো টাকা, ছয়শো আশি টাকা, সাতশো বিশ টাকা এরকম বিক্রি করছে।
তাহলে রমজানের গরুর চাহিদা মানে মাংসের চাহিদা বাড়ার কারণে দামও বাড়ছে, গরুর দামও বেড়ে গেছে।
দাম বাড়তি। হ্যাঁ, গরুর দাম অনেক বাড়তি এই আর কি।
ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু।
তবে ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়,
দেওয়া হয় না। আর ন্যূনতম পাঁচ কেজি থেকে তারা শুরু করে, এক পাল্লা তারা হিসাবে ধরে। তো যারা পাঁচ কেজি নেয় তাদেরকে তারা এই, এই মালগুলো বিক্রি করে আর কি।
বিক্রি করে, মানে সেটা কি পাইকারি রেটে বিক্রি করে?
জি, পাইকারি।
ও আচ্ছা, আপনি তো একজন ক্রেতা সেই, তাহলে আপনি কি কি পণ্য এখান থেকে নেন সবসময়?
জি জি। তা আমি বিষয়টা এটা না, বিষয়টা আমি মনে করি যে সাশ্রয় মূল্য মূল প্রতিপাদ্য বিষয় হলো, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার বক্তব্য হলো যে এখানে যে পাঁচ কেজিতে বিক্রি হয়, ধরেন আজকে চল্লিশ টাকা বা আটত্রিশ টাকা পেঁয়াজের কেজি আছে, বা আদা আছে, রসুন আছে, সব সামগ্রী আছে, কাঁচা বাজার আছে। তো এখান থেকে এই যে আমরা যে ভুক্তভোগী, যে সাধারণ জনগণ, ক্রেতা, যারা যারা ক্রেতা বা বিভিন্ন খুচরা বাজার থেকে জিনিস ক্রয় করে, আমি না তাদের একজন পক্ষ থেকে একজন সাধারণ নাগরিক হিসেবে,
যারা ক্রেতা, সাধারণ ক্রেতা, মানে বিভিন্ন এলাকায় যে বিক্রেতারা, যারা খুচরা বিক্রেতা,
মাল বাড়ে কমে দাম
হ্যাঁ, খুচরা খুচরা বিক্রি করে, ব্যানে বিক্রি করে বা বিভিন্ন শপিং মলে বিক্রি করে, আমি দেখা গেছে যে এইখান থেকে প্রতি কেজি যদি পেঁয়াজ কেনে চল্লিশ টাকা, তারা এখান থেকে আরো চল্লিশ টাকা প্লাস করে, মানে ডাবল দামে তারা বিক্রি করে।
তাই মানে মূলত এই যে আড়ত বা বড় বাজার যে যাত্রাবাড়ি, সেখানে সীমিত দামেই বিক্রি হয়, কিন্তু যারা খুচরা বিক্রেতা তারা এলাকায় গিয়ে
হুম, বিক্রি হয়, বিক্রি হয়, হ্যাঁ, তারা তারা মানে দ্বিগুণ বাড়িয়ে দেয় বা তার থেকেও বেশি।
খুচরা বাজারে কাঁচা বাজারের এসব নিত্যপণ্যের দাম অনেক বেশি রাখা হয়, ফলে ভোক্তারা বেশি দামে কিনছে। সরজমিনে ডেমরা কাঁচার বাজার ঘুরে এসে বিভিন্ন পণ্যের দাম আমরা জানতে পারি, যা পাইকারি বাজারের তুলনায় অনেক বেশি। যাত্রাবাড়ি কাঁচা বাজারে পাইকারি কাঁচা বাজারে শসের দাম ছিল প্রতি কেজি চল্লিশ টাকা, গাজর প্রতি কেজি বিশ টাকা, লেবু প্রতি পিস দশ থেকে বারো টাকা, বেগুন প্রতি কেজি ষাট টাকা।
আমাদের এখানে রমজান উপলক্ষে বাড়তি কম বেশি না, বাজারে আমাদের ব্যাপারী মাল আসে, ব্যাপারী আমাদেরকে যেই রেট দেয় আমরা ওই রেটে বিক্রি করতে বাধ্য থাকি আর কি, আমরা ওই রেটে মাল বিক্রি করি। তো বাজার তেমন একটা বাড়তি না, পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ এর মধ্যে বাজার চলতেছে আর কি পার কেজি।
কেজি প্রতি
হুম হুম।
আলুর বাজার একটু বেশি, তিন চার দিন ধরে। ওই কয়দিন আলু আসলে পনেরো থেকে সাড়ে পনেরো চোদ্দো, আজকা বাজার হলো কেজি, আজকা বাজার হলো লাল আলু সতেরো টাকা, সাদা আলু আঠারো টাকা, পেঁয়াজ আসলে তেত্রিশ চৌত্রিশ, পেঁয়াজ হলো ছত্রিশ সাতত্রিশ। বাজার বেশি একটু, আমদানি কম। স্টোর চালু হয়েছে তো ওদিকে মাল স্টোর একটু বাজার বেশি, আমদানি কম।
অন্যদিকে ডেমরা কাঁচা বাজারে এসব পণ্যের দাম কিছুটা বেশি। বিভিন্ন বিক্রেতাদের সাথে কথা বললে তারা বলেন, এরা কি দাম বাড়তি রাখে নাকি?
ওরা ওরা অবশ্যই বেশি, বেশি না হলে বা মার্কেটে বাড়বো কেমনে? আপনার গোড়াতে মালের দাম বাড়লে আগা তো বাড়বো।
মানে আসছে রমজান, সে কারণে কি দাম কি বেশি?
জি, একশো পার্সেন্ট না, অবশ্যই না।
পেঁয়াজের দাম বর্তমানে কত
পেঁয়াজ মাত্র হলো চল্লিশ টাকা কেজি,
কেজি? এর আগে কত ছিল?
এর আগে চল্লিশই ছিল, মানে চল্লিশ পঁয়ত্রিশ।
আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য বাজারে। Selim Ahmed, N B T V twenty four, Dhaka, দক্ষিণ যাত্রাবাড়ি পাইকারি বাজার থেকে।